বলুন বলুন।
আগামী এই গত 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 সাতাশে ফেব্রুয়ারি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার এজিএম ছিল, সে এজিএমে বাম ও
গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার এজিএম ছিল, যেখানে বাম সমর্থক বহিরাগত ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীরা মিলে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর প্রচুর পরিমাণে হামলা চালায়, গাড়ি ভাঙচুর করে এবং মারধরও করে। তার প্রতিবাদে দেশপ্রাণ মহাবিদ্যালয়ের শিক্ষক সংগঠন, আমরা অধ্যাপক সংগঠন তার ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ করছি। তাই।
আন্দোলন হচ্ছে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমাদের ওয়েবকুপার এজিএম সম্মেলন ছিল। সেখানে স্যার যখন আসেন, কিছু অতি বাম সমর্থক মাননীয় শিক্ষামন্ত্রীকে হেনস্থা করে। শিক্ষামন্ত্রী তাদের সাথে বসবেন জানানোর সত্ত্বেও তারা ওয়েবকুপার এই সম্মেলনটাকে বানচাল করার জন্য বা আমাদের রাজ্য সরকারের যে সুনাম এটা কালিমালিপ্ত করার জন্য তারা ওখানে গণ্ডগোল পাকানোর চেষ্টা করে এবং নিজেদেরকে বিভিন্নভাবে নানা অছিলায় নির্যাতন করা হয়েছে বলে ফুটেজ দেখাতে থাকে। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ফুটেজে যে ওরা কেউই যে স্বাভাবিকভাবে শিক্ষামন্ত্রীর কাছে দাবি দাওয়া নিয়ে আসেনি। আমরা তারই বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমরা শিক্ষক, শিক্ষাকর্মী তথা ছাত্ররা ও দেশপ্রাণ মহাবিদ্যালয়ের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের মানসিকতা সম্পন্ন বা অসুস্থ মানসিকতা সম্পন্ন থেকে মানুষজন থেকে পশ্চিমবঙ্গবাসী যেন সাবধান থাকে। এরা বিগত দিনে কোনো মানুষের সমর্থন পায়নি আর ভবিষ্যতেও পাবে না। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার এজিএম ছিল, সেখানে শিক্ষামন্ত্রী বক্তব্য রাখার সময় শিক্ষামন্ত্রী বক্তব্য রাখার সময় সেখানে বাম অতিবাম ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীকে অ্যাটাক করে, সেই সঙ্গে তার গাড়ি ভাঙচুর করে। সেই তারই প্রতিবাদে আজকে দেশপ্রাণ মহাবিদ্যালয় কাঁথি পূর্ব মেদিনীপুর থেকে অধ্যাপক সমিতি এবং শিক্ষক শিক্ষাকর্মী বন্ধুরা মিলে আমরা ধিক্কার প্রতিবাদ দিবস পালন করেছি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।